এখানে আপনাদেরকে একটু দেখাই, টিকিটে মাছ শিকার চলছে, বড়শিতে মাছ শিকার, অনেক শিকারী এখানে উপস্থিত হয়েছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো ওই পাশে কয়েকটা মাছ হিট করছে, আপনাদেরকে একটু দেখাবো দর্শক, সাথে থাকবেন। এইখানে একটা মাছ হিট করছে আমাদের এক ভাই,
হ্যাঁ জড়াইছে এক।
এই পাশে এক ভাই মনে হয় একটা মাছ হিট করছে।
এ ওপার ওপার। এ ভাই, আপনি লোক নেই না ভাই, কাইটে যাবে বুঝছেন না কেন? এ ভাই আপনি ই করেন, এটা ই ফেলান।
এইখানে আমাদের এক ভাই একটা মাছ, সতেরো নম্বর ঘাটে এক ভাই একটা মাছ হিট করছে, ওই পাশ থেকে আওয়াজ দিচ্ছে।
ওপার। আরে আপনি আসেন জড়াইছেন না, কে আসেন, আসেন, খালি আন্দাজ করলেই হবে। তিনটে জড়াইছে ভাই, আপনাকে ছাড়ান না কেন?
এ টানেন না, টানেন না।
মিলন ভাই তিনজন একসাথে গুলি দিয়ে এই দেখ করাই দিছে, এই লোকে দেরি আর সহ্য হয়নি। এবার কাইটে যাবে ভাই, আপনি তো এই পাশে আসেন।
এখানে একটা মাছ হিট করছে আমাদের এক বড় ভাই, চারটা পাঁচটা বসতি বসে এক জাস্ট হয়ে গেছে, একটা বড় মাছ হিট করছে। এখানে টিকিটে মাছ শিকার চলতেছে দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
কি হবে ভাই? জড়াইছে তো আপনাকে তিনটে।
বড় পিছনে যাও, এই বসছি, এই শীষটা কাটতেছে, ওইটা কাটতে যাবেন, ছাড়াই যাচ্ছে।
তা আপনার এবার আপনারা ছাড়ান না ভাই, তিনটা আপনার ঘুরে ঘুরে ছাড়ান।
আরো পিছনে, আরো পিছনে যাও, আরো পিছনে যাও, পিছনে গেলে মাছ চলে যাবে নাই।
আরে দেই
এবার আমাকে তিনটে ইয়ে হাতের ভিতরে ছিপ ভরে দিক।
এই যে এই যে
ওটা কাট, ওটাও তো কেটে দেন, ওটাও কেটে দেন।
কি জড়াবে এনে সব জড়াইছে, এনে এমরা তিনটে বসে ফেলাইছে।
হাওটা কাটে দাও, হাওটা কাটে দাও, হাওটা কাটে দাও, ওইটে
এবার কার আসেন না,
তিনটে কারণ ছয়টা বসি ফেলাই দেবো।
হাওটা কাটে দাও।
এই জড়াইছে না গেছে।
দরজা ফাঁকনা ফুকনা তুলে নি।
আসেন, চলে আসেন, চলে আসেন। আসলে কি রে ভাই, তিনটে বাঁচাইছে না আগে।
আর বসে আনো দূরে ফেসানো
কেটে দেওয়া ছাড়া উপায় নেই, কেটে দেন,
হ্যাঁ কাটে দিবা নি।
তাছাড়া আর কিভাবে কি করবেন?
সুতোর মাঝখান থেকে কেটে দেবো তিনটে বসি।
ও তিনটে বাঁধানো।
আস্তে আস্তে খেলে খেলে নিয়ে আসো।
বাল কত কবে নেই।
এ ভাই ও পারে গেছে ভাই।
না, হাতের দাঁড়টা খোলো, হাতের দাঁড়টা খোলো, ওটা আমাকে।
এনার বসি কটা এইপারে এই মিলন ভাই একটু ব্যাকে নেন, খালি বসি কটা পার করে চিপির পাশে দেন। বুঝতে পারি কি করা লাগবে।
ভাই ভাই
নেন এবার নেন, আপনি নেন এবার, আপনি নেন, আপনি খেলান এবার, খেলান আর আর কিছু করা লাগবে না।
এই এই বসে টানবে কিন্তু।
এবার এই পাশে আসেন, পার করেন, পার করেন।
এর মধ্যে তুমি না
এই ওইটা ধরাবেন, ওইটা ধরাবেন, উঁচু করেন, উঁচু করেন, উঁচু করেন।
দর্শক, লাইভ দেখানোর চেষ্টা করছি খুলনা জেলার ডুমুরিয়া থেকে পশ্চিম বিল পাবলা নামক স্থানে। এখানে বড়শিতে মাছ শিকার চলছে। বিশাল বড় একটা ঘের, অনেক শিকারী অনেক শিকারী এখানে আজকে মাছ শিকার করতে আসছে। আমাদের এই ভাইয়ের বড়শিতে একটা বড় মাছ হিট করছে আমাদের এই ভাই। সঙ্গে থাকবেন যারা লাইভে যুক্ত আছেন, দেখাবো আপনাদেরকে। ভাই একটা বড় মাছ হিট করেছে।
এই যে মাছ হলে এই আপনার এই এই জায়গা। এবার এবার ওই লোকের লক ছাড়তে কর।
এই পাশে আছে, এই পাশে আছে। তুই জ্বালা মাঝখানে দাঁড়াই আপনি করতেন, আমি ঠিক ঠিক সুতো ঠাইসাতে রাখছি, দেখতেছেন না? ওই পাশে একটা ছিপ ফেলানো রয়েছে।
আমাদের এই ভাই একটা বড় মাছ হিট করছে। মাছের সাথে শিকারির এই যে টানাটানির যে খেলা, এটা আসলে খুবই আনন্দদায়ক একটা ব্যাপার। আমাদের এই ভাই একটা বড় মাছ হিট করছে, আপনাদের একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা আছি খুলনার ডুমুরিয়া থেকে।
ওদিকে আছে, ডাইনে যাচ্ছে।
কি মাছ হতে পারে এটা?
কাতলা মাছ।
কাতলা মাছ।
কথা কম জানা।
যাক আল্লাহ ভরসা।
আরে ভাই দাঁড়ান, আপনি তো খালি কলস করা।
একটা বিগ সাইজের মাছ হিট করছে আমাদের এক ভাই। আমরা একটু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এই পাশে চলে আসেন না মিলন ভাই, পার হয়ে আসেন, সোজা সুজি আসেন। এই জোরাচ্ছে, সোজা সুজি আসেন, সোজা সুজি আসেন, জায়গা ক্লোজ করে নিয়ে আসেন।
দর্শক, মনে হচ্ছে বেশ বড় বিশাল সাইজের মাছ, কারণ শিকারীরা কিন্তু বেশ চেষ্টা করতেছে মাছটা ওঠানোর জন্য।
সোজা হয়ে যান, সোজা হয়ে নিয়ে আসেন, আগে ঘাটের ধারে চলে আসেন, চলে আসেন।
একটা বিগ সাইজের মাছ হিট করছে আমাদের এই ভাই, প্রায় কাছাকাছি। ওই যে দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করবো, ওই যে দেখা যাচ্ছে সম্ভবত
আস্তে আস্তে মারেন।
এটা আইসি আইসি তুমি ভাই।
ক্যাচিং ম্যান চলে আসছে আমাদের
না না উঠবো না, আমাকে
মাছ হতে ওই
ভাই। আপনাদেরকে একটু লাইভ দেখানোর চেষ্টা করছি। শিকারী ভাইয়ের শিকারে একটা বড় মাছ হিট করছে আমাদের এক
ওই সাইড যান, ওই সাইড যান দরকার।
জড়ানো আছে, জড়ানো আছে, জড়ানো আছে।
ভাই। খুব সম্ভবত এটা কাতলা মাছ হবে।
লোক খুব ধৈর্য লোক, কারণ এতক্ষণ দাঁড়ায় রয়েছে। হ্যাঁ, ও ধরে যাইলো।
ওই ওই লোক হলো সবচেয়ে খারাপ কাজ করে।
ও লোকের মাছটা বাঁধবে না, তা দন্টু একটু বাঁধায় ইয়ে
তিনটে বলছি তিনি জাগাইলে হয়েছে।
তিনটে নিচে একলা বাইতেছে, বুঝলেন না?
ডুমুরিয়া থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
একলা ভাই
আমাদের এক শিকারী ভাইয়ের বড়শিতে হিট হয়েছে একটা বিশাল সাইজের মাছ, বড় সাইজের মাছ।
না, দরকার নেই, থাক,
আপনাদেরকে একটু জুম করে দেখাই দর্শক।
ফাঁকে দিয়ে বাইতে দেবে।
তিনটে পার করে নিয়ে আসলাম, নাহলে
অনেকক্ষণ ধরেই চেষ্টা চলছে এটা ওঠানোর। শিকারী ভাইয়ের ধারণা এটা হতে পারে কাতলা মাছ, তাই তো?
এটা খুব সম্ভবত কাতলা মাছ।
মাছের আনো দেরি কিছু হয়নি।
শিকারের সাথে মাছের এই টানাটানির খেলাটা আসলে খুব মজাদার। শিকারি ভাই কিন্তু খুবই অভিজ্ঞ, খুবই সাবধানে চেষ্টা করতেছে মাছটা উঠানোর জন্য। সর্বশেষ পরিস্থিতি আমরা ইনশাল্লাহ পারবো মনে হয়, দেখা যাক।
না আমাদের এনতে যাও, এনতে সব
এখানেই হয়ে যাবে,
ওই সাইডে গেলে আবার তো ওই আটকে যাবে।
ও ও
আপনি সময় নেন, সমস্যা নাই।
একটু প্রেশার, হালকা একটু প্রেশার দিয়ে দিতে পারেন, হালকা হালকা বেশি।
দর্শক কে কোত্থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে খুলনা জেলার ডুমুরিয়া উপজেলায়।
পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, পাশে যান, তাহলে ভালো হবে।
মাছ কিন্তু প্রায় দুর্বল হয়ে আসছে, আমরা কিন্তু প্রায় কাছাকাছি দর্শক, মাছ কিন্তু প্রায় দুর্বল হয়ে আসছে।
পিছিয়ে যান, পিছিয়ে আসেন।
আমরা আপনাদেরকে এখনো দেখানোর চেষ্টা করব।
ওই নামুক না এক পাও, আপনি পিছিয়ে আসেন।
বিগ সাইজের একটি কাতলা হিট করেছে আমাদের এক ভাই, আমাদের এক ভাই নামার দরকার আছে?
কাঁচা দাও, কাঁচা দাও,
দরকার আছে, বড় মাছ না।
হুম, নিঃসন্দেহে এটা একটি বড় মাছ এবং বিগ সাইজের একটা কাতলা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
মাথা দিয়ে দিবা, পাউডার মাথা
ইনশাল্লাহ আমরা পারবো শেষমেশ।
মাথা দিয়ে ই দিবা।
চেষ্টা চলতেছে, একটা বড় সাইজের কাতলা হিট করছে আমাদের এক ভাই, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এটা বিগ সাইজের একটা কাতলা। আমাদের ক্যাচিং ম্যান কিন্তু পানিতে নেমে গেছে, খুব সিনসিয়ার, খুব সাবধানে।
এই গুড, ভেরি গুড, আর লাগবে না, পারফেক্ট,
ফাইনালি আলহামদুলিল্লাহ, খুবই দারুণ, খুবই দারুণ,
আমাদের ক্যাচিং নিতে
ঠিকই আছে। কেসিং এত সুন্দরভাবে মাছ ছাড়তে পারবে।
খুবই দারুণ, খুবই দারুণ, ফাইন
ওই ভাই বসিটা বসি বসিটা ছাড়াই দাও, বসি নাই তো, বসি ছাড়াই গেছে।
হিট।
এ বসে তো ছাড়ানো।
বসি তো নাই।
শিকারি ভাইয়ের জালে হিট হয়েছে একটা বিশাল সাইজের কাতলা মাছ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সাইজ, বিগ সাইজের কাতলা।
হ্যাঁ,
এটাকে ক্যাচিং থেকে বের করা হবে।
ওই লোকটা দেখানোর দরকার নেই।
বিশাল সাইজ, বিগ
ও কি কয় এ কোয়ানে ফুটিতে যাও তাহলে চাবি ধরিল না
বিগ সাইজ। শিকারি ভাই, শিকার শিকারি ভাই আপনি না ভাই, আপনার নামটা একটু বলেন।
মিলন।
মিলন ভাইয়ের জালে বড়শিতে শিকার হয়েছে একটা বিগ সাইজের
ভাই কাছে বাংলা।
কাতলা।